Hi friends, good morning. আমি অনিতা চলে এসেছি সকাল সকাল খুব তোমাদের কাছে। এখন বাজে ঘড়িতে প্রায় 5:30। আর আমি চলে এসেছি আজকে, দেখতেই পাচ্ছ কোথায় এসেছি, মন্দিরে। অ্যাকচুয়ালি মন্দিরে এসেছি কারণ হচ্ছে আমি আজকে কোনো পুজো দিতে আসিনি, চলে এসেছি ফুল তুলতে। লোভ সামলাতে পারি না। অ্যাকচুয়ালি যে তোমাদের মন্দির দেখেছি, মন্দির প্রাঙ্গণ, তো বুঝতেই পারছো কত প্রচুর ফুল ফুটে থাকে। আর আমার হাজব্যান্ড প্রতিদিন সকালে এসে মন্দিরের দরজাটা খোলে আর ফুল তুলে নিয়ে যায়। আর আজকে আমি সেই লোভ সামলাতে না পেরে চলে এসেছি মন্দিরে ফুল তোলার জন্য। তো সোনু অলরেডি ফুল তুলতে শুরু করে দিয়েছে, আমিও এখন তুলবো। দেখো সেই ছোট্ট বোনা গাছটা কত বড় হয়ে গেছে। আজকে মানে একটু কম ফুটেছে না, পরে থাক একটা থাক, অনেক জঙ্গল হয়ে গেছে,
হুম। ঢেকে নিয়েছে।
পুরোটাই তো ঘিরে নিয়েছে না। এটা এখনো ফুল আসেনি।
না, প্রচুর ফুল তুলে নিয়ে গেছে কিন্তু।
এই যে কাঠ গোলাপটাই, ওই কাছে ফুল নেই মনে হচ্ছে না,
না, একটা আছে।
কিন্তু সাবধানে যাও, অনেকটা জঙ্গল তো। তো দেখো আমি এই দেখো চলে এসেছি একদম তোমার ধুতুরা গাছের কাছে। দেখো বেশ কয়েকটা ধুতুরা ফুল ফুটে রয়েছে, তবে সব নেব না আমি, একটা দুটো নেব। আর এখান থেকে সবাই নেই তো, তাই মাত্র দুটোই নেব। কি দারুণ না, দেখো ধুতুরা ফুল ফুটে রয়েছে। এই দেখো আমি দুখানা ধুতুরা ফুল তুলে নিলাম। আর এইখানে দেখো মালবিলতার গাছটা কিরকম লতা হয়ে গেছে, কিন্তু পুরো ডগাগুলো কিন্তু একটু করে পিঞ্চিং করে দিতে হবে, নাহলে পুরো লতি অনেকটা দূর চলে যাবে। আর এইখানে দেখো করবি হয়েছে, সত্যি প্রচুর জঙ্গল হয়ে গেছে। করবি ফুলগুলো কিন্তু খুব একটা বেশি যে ঠিকঠাক ফুটেছে সেটা না, ফুটতে শুরু করেছে, বৃষ্টি হলে ঠিক হয়ে যাবে। এই দেখো এটা এক ধরনের অপরাজিতা, অপরাজিতা গাছটা খুব সুন্দর হয়ে উঠেছে, কিন্তু এর একটা অবলম্বনের দরকার, যেটা এখানে দেয়া সম্ভব না, বা যাই হোক সেরকমভাবে দিতে হবে। দেখো এখানে অপরাজিতা ফুল ফুটে রয়েছে, বাট গাছটা খুব একটা মনে হচ্ছে ফ্রেশ না।
ঢেকে নিয়েছে না।
দেখো মন্দিরের থেকে অনেকে ফুল নিয়ে যায়, তো আজকে পাড়ার কাকিমারা আসে, আশেপাশে সবাই আসে, তো আজকে ফুল সেরকম ফোটেনি, তো কাকিমা ফুল তুলছে, আমাদের তোলা হয়ে গেল, সেরকম আজকে ফুল ফোটেনি। তো এই আর কি, দেখতেই পাচ্ছ প্রচুর ঘাসে ভরে গেছে। এইখানে দেখো একটা রয়েছে তোমার মাধবীলতা গাছ, আর ফুল ফুটেছে সবে। গাছটা অ্যাকচুয়ালি ছোট ছিল, আর এক জায়গা থেকে আরেক জায়গায় বসানোর পর যেটা হয় একটু সময় লাগে। তো দেখো কি সুন্দর কালারের, কিন্তু কালার চেঞ্জ হয়। এই দেখো তুলে আনন্দ হলো, বাট সেই আনন্দটা হলো না যে প্রচুর ফুল ফুটে রয়েছে সেটা না, বাট তবুও একটা আলাদাই ব্যাপার। তো সবাই ভালো থেকে সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই। যারা আমার চ্যানেল।